আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করেছিলাম কোরবানি গরুর মাংস দিয়ে গরুর মাংসের কালাভুনা। কালাভুনাটি দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা ছিল। কালাভুনাটি রান্না করার জন্য আমি দুই কেজি হাড্ডি ছাড়া গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন আমি এক এক করে সব মশলাগুলো মাংসে মিশিয়ে নিব। ফার্স্টে দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দুই চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর পরিমাণ মতো দিয়ে দিতে হবে লবণ। আমি কালাভুনাটি রান্না করেছিলাম রাঁধুনি রেডিমিক্স গুঁড়া মশলা দিয়ে। রাঁধুনি মশলার ভিতরে এখানে দুই প্যাকেট মশলা থাকে। বড় প্যাকেটটি আমি পুরোটাই এখন দিয়ে দিব। দুই কেজি গরুর মাংসের জন্য এটাই যথেষ্ট। আরও দিয়ে দিব দুই চা চামচ সয়া সস, দুই টেবিল চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে। কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি আমি এখানে। কালাভুনাটি অবশ্যই আপনারা সরিষার তেলে রান্না করার চেষ্টা করবেন। আমি এখানে হাফ কাপের বেশি সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে মাংসের গায়ে সব মশলাগুলো মেখে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যাতে হাত দিয়ে মাংসটা মাখানো যায়। মাংসটাকে এখন আমি এক ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। এক ঘন্টা পরে আমি মাংসটাকে চড়িয়ে দিলাম চুলায়। কালাভুনা রান্নার মাংসটি রান্না করতে হয় হালকা টু মিডিয়াম আঁচে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে কালাভুনার মাংসটি হালকা টু মিডিয়াম আঁচে রেখে রান্না করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মাংসটি থেকে আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করেছে। আমি এখন মাংসটি আস্তে আস্তে করে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দারচিনি, এলাচ ও তেজপাতা। কালাভুনা রান্নার সময় মাংসটি বারবার নেড়ে চেড়ে নিতে হয় যাতে করে কড়াইয়ের নিচে লেগে না যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে করে একটি ননস্টিক কড়াইতে রান্না করা যায়। মাংসের ভিতরে আস্ত রসুন খেতে আমার কিন্তু অনেক মজা লাগে, এই জন্য আমি কয়েকটা রসুন দিয়ে দিলাম। মাংস ভালো করে কষানো হয়ে গেলে পানি শুকিয়ে আসলে সে পর্যায়ে দিয়ে দিব কিছুটা পানি। ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। পানি শুকিয়ে যখন মশলাটা একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্সের ছোট প্যাকেটের মশলাটি এবং ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিব। মাংসটি ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবং পানি শুকিয়ে আসলে এই পর্যায়ে দিতে হবে ফোড়ন। ফোড়নের জন্য আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল একটি কড়াইতে নিয়ে নিলাম এবং কিছুটা পেঁয়াজ কুচি ও চারটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিতে হবে মাংস। মাংসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই ফোড়নটি মাংসের ভিতরে আবার ঢেলে দিতে হবে। ফোড়নটি দেওয়ার পরে আস্তে আস্তে করে ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা শেষ করতে হবে। দেখতেই পাচ্ছেন একদম কালাভুনা কালারটি চলে এসেছে। এখন আমি আমার পছন্দ মতো একটি পাত্রে মাংসটি নিয়ে নিলাম। মাংসটির কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।